ছুরি। আই রে, আই রে। Hey, what's up Bangla, I'm back with another video. Welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকে দেখবো কিছু মজার মজার ভিডিও। তো আসেন দেরি না করে শুরু করা যাক।
নারীর প্রতি একটা সম্মান, Mother is democracy, champion of humanity,
Mother is democracy,
mother of democracy, of Best policy.
সেই English. Honesty is the best policy, mother is the democracy. এটাকে বলে আসল কনফিডেন্ট। মানে ভাই ইংলিশ পারি না পারি কনফিডেন্ট থাকা দরকার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর আন্টির মধ্যে ভরপুর কনফিডেন্ট আছে। আন্টি কিন্তু ইংলিশ ভালোই কইছে। চিন্তা করতেছি মাঝে মধ্যে আন্টির কাছে গিয়া ইংলিশ পড়মু। তো আসেন এখন নেক্সট ভিডিও দেখা যাক।
সোহান বড় হয়ে আইতাছে।
বড় ভাই আইতাছে।
আসসালামু আলাইকুম ভাই।
বাহ, সালাম দে।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ঠিক আছে।
সালামের উত্তর দেয় নাই।
আবে সালামের উত্তর দে।
না ঠিক আছে বুঝলাম, সালামের উত্তর দেয় না, এটা একটা অভদ্রতা। কিন্তু এই বললা তুই জোর করে সালামের উত্তর নিবি? একবারের জায়গায় দুইবার সালাম দিছো, সালামের উত্তর দেয় নাই, তো আর সালাম দেওয়া দরকার কি ভাই? কিন্তু না, ওর সালামের উত্তর লাগবই, পোলা পাইনের ইগো।
ঠিক বলেছো।
তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক। ধুম ধুম ধুম। ও রে ধুম 5। ও না ঠিকই আছে, বেচারার গায়ে হলুদ, নতুন কিছু trending এ আনার চেষ্টা করতেছে, নতুন কিছু ট্রাই করতেছে। সবাই তো আর একরকম করবো না।
ঠিক বলেছিস।
ওর তো কপাল ভালো যে পেপারের লগে ওরে জ্বালায় দেয় নাই। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক। ছুরি। আই রে, আই রে, মাইয়া পাগল ভাই, মাইয়া সিরিয়াসলি পাগল। এখনই ঢুকাই দিছিল ছুরি। আজকালের মাইয়ারা tiktok মিকটক করতে গিয়া পুরো প্রতিবন্ধী হয়ে গেছে।
ঠিক বলেছো।
ছুরি সত্যিকারেরই মেরা দিত এখনই। আর একটু জোরে যদি ছুরিটা মারতো তাইলে উপরে গিয়া tiktok করতো। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
হাই, আমি হৃদয়।
এটা কি ভাই? এটা কি
মনে করতে পারছেন না? আরে গতকাল বাস স্ট্যান্ড, মুখে কালি।
ভাই, পুরো এডিটিং এর মায়ের বাপ। না গ্রিন স্ক্রিনের ভিডিও দেখছি, কিন্তু এমন গ্রিন স্ক্রিনের ভিডিও এর আগে দেখি নাই। আর থেকে থেকে পোলার হাত গায়েব হয়ে যেতেছিল। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
জোকার তো বাংলাদেশেও আছে, আমরা বাঙালিরাও জোকার ফেস করতে পারি, কিন্তু আমরা viral হই না।
তাই নাকি? ওকে।
হবো কিভাবে? আমরাই আমাদের সাপোর্ট করি না।
আহারে, কেউ সাপোর্ট করে না কে?
প্লিজ গাইস, এই ভিডিওটিতে লাইক কমেন্টস দিয়ে শেয়ার করে ভিডিওটি viral করে দিন। বাংলাদেশি জোকার।
ভাই ওই বলে বাংলাদেশি জোকার। না তুই কিন্তু আসলেই জোকার, ওরে জোকারের মতো লাগতেছে। মানে জোকার কি বলদ আছে না, বলদের মতো লাগতেছে। একবার ওর ফেসটা দেখেন, মানে কি দেখে কি মনে হইতেছে। এমন বিশ্রী ফেস বানায় আবার সাপোর্ট চায়। পোলাপাইন সাপোর্ট তো দূরের কথা, গালি দিতেছে না, এটাই তো অনেক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মানে এরে আর কিছু বলার নাই। নেক্সট ভিডিও দেখা যাক। আয়ারে আয়ারে, কি করতেছে রে ভাই, নীল বানায় লাইছে। হ্যাঁ বেটা কি বাচ্চা আছে না মরে গেল ভাই? ও মাই গড, ওরে আল্লাহ, এটা কি দুশ্মনী ভাই করতেছে। বেটা তো কবজা মবজা বাইঙ্গা পা ঢুকা দিব ভিতরে। বেটা কি বাচ্চা আছে এখনো? এটাই তো আমার সন্দেহ। মানে ভাই যে জোরে জোরে পাড়াইতেছে, অন্য কেউ থাকলে ব্যথায় সরে যেত, কিন্তু এই লোকে সরতেছেও না, আর কোনো রিয়াক্টও করতেছে না। বুঝলাম না ভাই, ব্যথা পাইতেছে না নাকি?
জানি না।
তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।